দেশের সর্বোচ্চ আদালতের রায়ের পরই চিকিৎসকদের আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্তকে সাধুবাদ জানালেন শুভেন্দু অধিকারী। মঙ্গলবার দলীয় কর্মীদের যোগ দিতে উত্তরবঙ্গে আসলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন বাগডোগরা বিমানবন্দরে নেমে সড়ক পথে মাথাভাঙ্গার উদ্দেশ্যে রওনা দেন তিনি। তবে তার আগে বাগডোগরা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি একাধিক বিষয় নিয়ে রাজ্য সরকারকে এক হাত নেন তিনি। আরজিকর কাণ্ড নিয়ে চিকিৎসকদের লাগাতার চালিয়ে যাওয়ার আন্দোলনকে বন্ধ করে মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে কাজে যোগ দেওয়ার নির্দেশ দেন দেশের সর্বোচ্চ আদালত। তবে যতক্ষণ না দোষীরা উপযুক্ত শাস্তি না পাচ্ছে ততক্ষণ আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্তকে অনড় বলে জানিয়েছেন চিকিৎসকেরা। তাদের এই সিদ্ধান্তকে সমর্থন করে সাধুবাদ জানিয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ প্রসঙ্গে জানান, রাজ্যের শিক্ষা জেলে গিয়েছে, এবার স্বাস্থ্যও জেলে যাচ্ছে। Bureau report, Channel twenty four now, সত্য কথা সবার আগে।
सुनो सुनो सुनो, একটা लाइन सुनो। वही डिसीज के माँ, डिसीज के मदर ने जो है ये दावा किया है ममता बनर्जी झूठ बोल रही है, क्योंकि पैसा देने की बात हुई थी और ये लोग किए थे पैसा देने की।
ममता बनर्जी जी एक भी सच बात नहीं बोलती है, वो सबको मालूम है।
ममता जी कह रही,
কাল উত্তর দিয়েছি, বারবার উত্তর দেওয়ার কোনো দরকার নেই। উনি ঠিক করার কে?
बोलते दाও না, बोलते।
উনি ঠিক করার কে? উনি ঠিক করার কে? উনার বিরুদ্ধে এবারের লোকসভা ভোটেও চুয়ান্ন পার্সেন্ট লোক উনার বিরুদ্ধে ভোট দিয়েছে। উনি মাইনরিটি মুখ্যমন্ত্রী। এবারেও উনার পার্টি পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত শতাংশ ভোট পেয়েছে। গরিষ্ঠ সংখ্যক বাঙালি উনার বিরুদ্ধে ভোট দিয়েছে। অতএব উনি বাঙালি কি করবে সেটা ঠিক করার মালিক মমতা ব্যানার্জি নয়।
डिसीज की मदर कह रही है कि दबाने की कोशिश किया जा रहा है।
হ্যাঁ,
চিকিৎসকরা কি এবার গণ ইস্তফার পথে যাবে?
চিকিৎসকরা কি করবেন? চিকিৎসকদের নিজস্ব বুদ্ধি, বিবেক এবং তাদের দৃঢ়তা, সাহসিকতা সবটাই আছে। তার জন্য বিরোধী দলনেতা বা কোনো রাজনৈতিক নেতা বা মিডিয়াকে ওদের উপদেশ বা অ্যাডভাইস করার কোনো প্রয়োজন নেই। দে আর কম্পিটেন্ট এনাফ।
ममता
তারা যে লড়াইটা এক মাস ধরে দিচ্ছেন, এই লড়াইটা তারা শেষ পর্যন্ত দেবেন। তাই গতকাল লেট নাইটে তাদের যে ডিসিশন, আইন তৈরি হয় মানুষের জন্য, অর্থাৎ সেই মানুষ যদি মনে করে যে আইন মানুষের পক্ষে যাচ্ছে না, মানুষ যে কোনো সিদ্ধান্ত নিতে পারে।
ममता जी
তাই আমি কলকাতা এয়ারপোর্টে ফ্লাইট ধরার সময় স্যালুট করে এসেছি জুনিয়র ডাক্তারদের গতকালের সিদ্ধান্ত।
ममता जी दबाने की कोशिश कर रहे हैं दादा, आंदोलन की दबाने की कोशिश कर रहे हैं, ये डिसीज के मदर का भी कहना है। ममता जी आंदोलन जो आंदोलन हुआ आरजी के कांड में जस्टिस के लिए दबाने की कोशिश कर रहे हैं।
ये नया बात नहीं है। ममता बनर्जी इधर है मुसलमान वोट और पुलिस का द्वारा पूरा बंगाल में पुलिस को गुंडा बनाया।
और गुंडा को संरक्षण देना ममता बनर्जी का काम है। यहाँ से पचास किलोमीटर दूर चापड़ा है, वहाँ जो जे सी बी का हादसा हुआ ना, सब पूरा देश देखा। वो कौन था? वो हमीदुर रहमान का करीबी आदमी।
দাদা, সূর্যাস্তের পরে পোস্টমর্টেম।
अभी बोल रहे हैं कि अभी बोले कि फेस्टिवल में फेस्टिवल में लौटिए, फेस्टिवल में लौटिए,
দাদা, সূর্যাস্তের পরে পোস্টমর্টেম নজরে এসেছে।
वो क्या करेगा बंगाल का लोग?
आंदोलन छोड़िए।
अठारह तारीख सुप्रीम कोर्ट का सुनवाई का बाद वो तैयार करेगा बंगाल का लोग। ये ममता बनर्जी का बाद में नहीं होगा।
ममता जी कुर्सी ममता जी कुर्सी क्यों नहीं छोड़ रही है, क्या कहेंगे आप? ममता जी कुर्सी क्यों नहीं छोड़ रही है, आप लोग दबाव दबाव दे रहे हैं।
नहीं नहीं, कुर्सी छोड़ने का तो उसका तो शर्म नहीं है। मेरा पास नंदीग्राम में उन्होंने चुनाव हारी, उसका बाद भी हारने हारने का बावजूद भी चीफ मिनिस्टर बनी, उसका तो शर्म पहले से ही नहीं है।
দাদা, সুপ্রিম কোর্টের নজরে এসেছে চালান ছিল না, সূর্যাস্তের পরে পোস্টমর্টেম।
আমি সবাই দেখেছে লাইভ, আমি আলাদা করে
উত্তরবঙ্গ মেডিকেল কলেজে কেন্দ্রীয় টাকা তছনছ করা হচ্ছে, সিবিআই তদন্ত চাইবেন কি? উত্তরবঙ্গ মেডিকেল কলেজে
কালচার নাম্বার নাম্বার জালিয়াতি।
আমরা আগেই বলেছি, আমরা আগেই বলেছি শিক্ষা খাদ্যের থেকেও বড় দুর্নীতি হয়েছে স্বাস্থ্যে। আমরা আগেও দু বছর ধরে বলেছি শিক্ষা গেছে জেলে, খাদ্য গেল জেলে, এবার স্বাস্থ্য যাবে জেলে। ও স্বাস্থ্য যখন জেলে যাবে তার বাইরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ নয়।
পূজা ছড়িয়ে।
আপনি আরজি করে ভাবতে পারেন আটশো টাকা দামের খাট তিরিশ হাজার টাকা দিয়ে কিনেছে চোর সন্দীপ ঘোষ। ও তো এনআইএ ইনভেস্টিগেশনের পার্ট, আমি কি বলবো? আরও এক্সপিডাইট করা দরকার, বাকিদেরকে বিজয় ভূঁইয়া মার্ডার কেসে বাকিদের অ্যারেস্ট করা দরকার এবং খুব কুইক চার্জশিট দিয়ে ওরা যাতে কনভিকশন হয় তার ব্যবস্থা করা দরকার।